ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে শুনলেন তেলের দাম দ্বিগুণ, শেয়ার বাজার ভেঙে পড়েছে, বিশ্বজুড়ে যুদ্ধের ঘণ্টা বেজে উঠেছে। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটাই সত্যি হতে পারে যদি পৃথিবীর বুকে মাত্র 33 কিলোমিটার চওড়া একটি জলপথ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমি বলছি হরমুজ প্রণালীর কথা। এই জলপথই তো বিশ্বের অর্থনীতির লাইফলাইন। আর iran, তারা বলছে আমরাই এই দরজার চাবি। কিন্তু তারা কি সত্যিই পারবে এটি বন্ধ করতে? আর যদি করে, তাহলে বিশ্বে কি হতে চলেছে? চলুন আজ আমরা বুঝে নিই iran এর ক্ষমতা, হরমুজ প্রণালীর গুরুত্ব আর এর পেছনে ভয়ানক সমীকরণ। প্রথমেই আমরা জানব হরমুজ প্রণালী আসলে কি। হরমুজ প্রণালী হলো একটি সরু জলপথ যা পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সাথে যুক্ত করে। এই প্রণালীর এক পাশে রয়েছে iran, অন্য পাশে রয়েছে ওমান, সংযুক্ত আরব আমিরাত। এই হরমুজ প্রণালী দেখতে ঠিক একটি সরু বোতলের মতো। হরমুজ প্রণালীর সরু পথ দিয়েই পারস্য উপসাগরের ভেতরের দেশগুলো যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ইরাক এবং iran তাদের তেল ও গ্যাস বিশ্বের বিভিন্ন দেশে পাঠায়। এই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ? একটা সরু জলপথ, আর সেটাই পৃথিবীর শক্তির শিরা উপশিরা, সে সম্পর্কে আলোচনা করা যাক। আমেরিকার জ্বালানি তথ্য বিভাগ EIA, অর্থাৎ এটি হলো আমেরিকার জ্বালানি তথ্য প্রশাসন, যেটা যুক্তরাষ্ট্র সরকারের একটি সংস্থা। এই সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশে তেল, গ্যাস, বিদ্যুৎ সহ সব ধরনের জ্বালানি সম্পর্কিত রিপোর্ট তৈরি করে। EIA রিপোর্ট অনুযায়ী প্রতিদিন পৃথিবীতে যত তেল ব্যবহার হয় তার প্রায় এক পঞ্চমাংশ, অর্থাৎ প্রায় 2 কোটি ব্যারেল তেল এই সরু জলপথ দিয়েই পরিবহন করা হয়। এছাড়াও কাতার হলো বিশ্বের অন্যতম বড় LNG gas রপ্তানিকারক দেশ। তাদের প্রায় সব গ্যাস এই পথ দিয়েই যায়। সবচেয়ে বড় সমস্যা হলো এই পথের কোনো শক্ত বিকল্প পথ নেই। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কিছু তেল পাঠানোর জন্য পাইপ লাইন তৈরি করেছে ঠিকই, কিন্তু সেটা খুবই কম পরিমাণ তেল নিতে পারে। আর কুয়েত, কাতার, বাহরাইনের মতো দেশগুলোর কাছে এই হরমুজ প্রণালী ছাড়া আর কোনো পথ নেই। তাই বোঝা যাচ্ছে হরমুজ প্রণালী শুধু একটা জলপথ নয়, এটা পুরো বিশ্বের অর্থনীতির জন্য একটা রক্তের ধমনির মতো। এই পথ যদি এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্বের অর্থনীতি থমকে যাবে।
আর iran ঠিক এই দুর্বল জায়গাটিতেই আঘাত করার হুমকি দিয়েছে। iran যখন হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দেয়, তখন সেটা ফাঁকা বুলি বলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই। বরং বছরের পর বছর ধরে তারা এই নির্দিষ্ট লক্ষ্যের জন্য নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। চলুন দেখে নেওয়া যাক তাদের হাতে কি কি অস্ত্র রয়েছে। প্রথমেই আমরা জানব জল মাইন। এই মাইনগুলো সাগরের গভীরে পেতে রাখা হয়। এগুলো এমনভাবে বানানো হয় যে কোনো জাহাজ যদি কাছে আসে বা স্পর্শ করে, সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে। iran ইরাক যুদ্ধের সময়, যেটাকে ট্যাঙ্কার যুদ্ধ বলা হয়, তখন iran ঠিক এই ধরনের মাইন ব্যবহার করেছিল। হরমুজের মতো সংকীর্ণ এবং ব্যস্ত একটি জলপথে যদি iran কয়েকশো মাইন ছড়িয়ে দেয়, তাহলে জাহাজ চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়বে। কারণ কোনো কোম্পানি কোটি কোটি ডলারের জাহাজ আর মূল্যবান কার্গো নিয়ে এই ঝুঁকি নিতে চাইবে না। আর এই মাইনগুলো খুঁজে বের করে নিষ্ক্রিয় করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার এবং বিপজ্জনক কাজ। এরপর আসে iran এর স্পিড বোট বাহিনী। iran এর আইআরজিসির নৌবাহিনীর মূল শক্তি হলো হাজার হাজার ছোট কিন্তু খুবই দ্রুত গতির স্পিড বোট। এই বোটগুলো আকারে ছোট হওয়ায় রাডারে সহজে ধরা পড়ে না। এদের কৌশলগত গুরুত্ব অনেক। এগুলো হঠাৎ করে আক্রমণ চালাতে পারে, বড় বড় জাহাজকে ঘিরে ফেলতে পারে এবং প্রয়োজনীয় হামলাও করতে সক্ষম হয়। আপনি কি মনে করেন, iran সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করবে, নাকি এই হুমকিও কূটনৈতিক কৌশলের অংশ? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।